আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এক ভাই শুধুমাত্র ফ্রি ফেসবুক মার্কেটিং করে আটশো ডলার প্লাস ইনকাম করেছে। ইভেন সে এখনও ইনকাম করতেছে, লাস্ট এক সপ্তাহে তার একচল্লিশ ডলার প্লাস ইনকাম হয়েছে। সো এটা কিভাবে করছে, কোন কোন সিক্রেট মেথড অবলম্বন করে সেই ইনকামটা করছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং বাই এটা সমস্ত স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদেরকে দেখাবে। সো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে মিনিমাম পাঁচ থেকে বিশ ডলার পর্যন্ত ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, একদম প্রোভেন মেথড। এটা আমি দেখাবো না আজকে, আমাদের ভাই ইনকাম করতেছে সেই দেখাবে।
স্ক্রিন শেয়ার হয়েছে ভাই?
জি শেয়ার।
ওকে ভাই।
আপনি প্রথমে দেখাবেন হচ্ছে আসলে আচ্ছা এই পর্যন্ত আপনার Adsterra থেকে ইনকাম কত হয়েছে, মানে উইথড্র নিছেন, পকেটে নিছেন কত কত?
পকেটে নিছি ভাই প্রায় আটশোশোর কাছাকাছি ভাই।
আটশো ডলার প্লাস।
আটশো, জি ভাই, আটশো ডলারের কাছাকাছি নিছি। এবারে পেমেন্টটা আসলে ভাই ওয়ান কে উপরে যাইতো বা।
আচ্ছা এখানে এবারে পেমেন্টটা আসলে বলতে বাইরের কিন্তু একটা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, জন্য হচ্ছে ওয়ান কে উপরে যাইতে পারে নাই করি এই মাস। আচ্ছা যাই হোক, আপনার যান এখন আপনি ই করেন, প্রথমে Adsterra দেখান যে আসলে, পরে দেখান আপনি কাজগুলা কিভাবে করতেছেন।
ওকে ভাই।
আচ্ছা বাই the way, এখানে যদি পার্সোনাল কোনো ইনফরমেশন থাকে কিংবা হচ্ছে এমন কোনো ইনফরমেশন থাকে যেটা আসলে দেখানো পসিবল, সেটা কিন্তু আমরা ব্লার করে দিই।
ওকে ভাই, এই যে ভাই আজকে আমার ভাই এক্সট্রা কি নতুন আপডেট আসছে নাকি?
একটু জুম করেন,
এই যে এখানে দেখতে পাচ্ছি যে কর্নারে আগে যে এরকম ছিল এখন এরকম হয়ে যাচ্ছে।
এটা মোবাইল ফ্রেন্ডলি।
ও ভাই এক ডলার ওই যে উপরে দেখছেন আজকে, মানে রেট কমে গেছিল তো।
আচ্ছা আরেকটু জুম, আরেকটু আরেকটু জুম করেন।
এই এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই চোদ্দ চোদ্দ ছয় তিন, মানে ভিডিও রিচ গুলা কমে গেছিল তো তাই আর কি।
হ্যাঁ আচ্ছা প্রথমে আপনার ইয়া, প্রথম দিন ছিল হচ্ছে আপনার কত, এগারো হাজার ইমপ্রেশন, এগারো হাজার ইমপ্রেশনের সিপিএম ছিল হচ্ছে এক ডলার, ওই দিন ইনকাম হয়েছিল চোদ্দ ডলার।
আবার বাইরে এক ডলার।
দেন হচ্ছে আপনার সতেরো হাজার ইমপ্রেশন, সতেরো হাজার ইমপ্রেশনে ছিল সিপিএম এ সিপিএম কমে গেছে, সিপিএম কমে যাওয়াতে আপনার আট ইয়া হয়েছিল, ওই দিনও চোদ্দ ডলার ইনকাম হয়েছে।
জি ভাই।
তারপর ছয় ডলার, তারপর তিন ডলার, এক ডলার, খালি কম।
জি ভাই, ওই যে রিস্ক কমে যাইতেছে তো আবার মনে করেন যে হুট করে আবার বেড়ে যাবে।
আর যাই হোক, আপনার ওই যে আমি যেটা বলছি সিপিএম বাড়ানোর যে এটা বললাম, কথাটা বললাম, আপনি একটু এটা করে নেবেন। এখন এই মুহূর্তে আছে আপনার দুই ডলার, যদিও এটা আহামরি ইয়া না। সো ভাই যেভাবে কাজ করতেছে আশা করি খুব রিসেন্ট টাইমে খুব, হ্যাঁ
এটা তো ভাই আমি সব সপ্তাহখানিক সপ্তাহখানিক হয়েছে অ্যাকাউন্টটা করছি, এক সপ্তাহ মতন হবে আর কি।
আচ্ছা এক সপ্তাহের ভিতরে যদি একচল্লিশ ডলার হয় তো মোটামুটি আর একেবারে খারাপ বলা যায় না। সো মোটামুটি একটা ইনকাম। আচ্ছা এখন হচ্ছে আপনি এই কাজটা তো শুধুমাত্র ফেসবুক দিয়েই করতেছেন তাই না?
জি ভাই, জি ভাই, ফেসবুকে ফেসবুকের মাধ্যমে করতেছি।
সো আপনি তাহলে একটু ফেসবুকে দেখ বা এই দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ফেসবুকে দেখান যে আসলে কিভাবে কাজগুলো।
হুম, এই যে ভাই আবার এই যে এই পেজটা নিছি।
ভাই হচ্ছে এই পেজটাতে ফেসবুকের মাধ্যমে কাজ করতেছে। সো এখানে বেশ কিছু কন্টেন্ট আছে যেগুলা হচ্ছে একটু অ্যাডাল্ট টাইপের কিংবা সেমি অ্যাডাল্ট টাইপের। সো এগুলো হচ্ছে আমি ব্লার করে দিব।
এগুলা আপনারা হয়তো পেজে গেলে দেখতে পারবেন। সো আচ্ছা, এইখানে হচ্ছে আপনি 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 এইখানে অনেকের কমপ্লেন আছে, সেটা হচ্ছে যে এই রিলসগুলো ভাইরাল করতে পারে না কিংবা এই রিলসগুলোতে ভিউ আসে, সেই ক্ষেত্রে আপনি কি কি টেকনিক্স অবলম্বন করেন কিংবা কিভাবে রিলস আপলোড করেন এবং কিভাবে লিঙ্কগুলো শেয়ার করেন, এটা একদম শুরু থেকে।
দেখাবো ভাই, এখানে কিছু বিষয় আছে আপনার ভিডিও ভাইরাল করার, বুঝছেন ভাই? ভিডিও ভাইরাল করার আমি আপনার ওই যে একটা ভিডিও দিছিলাম না, মানে ফেসবুকে অ্যাক্টিভ থাকা লাগবো, মানে ওই ওই ভিডিওটা দেখে আমার আবার আবার পেজ গুলো অনেক পেজ গুলো ভাইরাল হয়েছে ভাই। মানে পেজে আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, আবার নিয়মিত ভিডিও কন্টেন্ট আপলোড দিতে হবে।
আর বাই the way, আপনারা যদি adsterra থেকে একদম প্রথম দিন থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের এই প্রফেশনাল কোর্সটা দেখতে পারেন। সো এইখানে আমরা কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা থেকে শুরু করে ইনকাম কিভাবে করবেন এবং ডেইলি কিভাবে মোটামুটি একটা ভালো আর্নিং করবেন এবং কিভাবে পেমেন্ট উইথড্র দিবেন, এই সমস্ত প্রসেস কিন্তু আমাদের এই কোর্সে ব্রেকডাউন করা আছে একদম স্টেপ বাই স্টেপ। আরও বেশ কিছু সিক্রেট মেথড দেওয়া আছে। শুধু তাই না, আমরা এই কোর্সে কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। যেমন হচ্ছে আমরা রিসেন্ট টাইমে কিন্তু খুব বড় একটা আপডেট নিয়ে আসছি আমাদের কোর্সে। সো এই আপডেটগুলো হচ্ছে নিউ অল আপডেট ফোল্ডারে পাবেন। আমরা হচ্ছে আপনাদের কিছু সফটওয়্যার দিচ্ছি যেগুলোর সফটওয়্যারের মূল্যই হচ্ছে মার্কেট থেকে যদি আপনি কিনতে চান সেই ক্ষেত্রে বারোশো কিংবা এরকম এক হাজার এরকম লাগতে পারে। সো এই সফটওয়্যারগুলো কিন্তু আমরা আপনাদেরকে এক বছরের জন্য টোটালি ফ্রি দিচ্ছি যারা আমাদের কোর্স নিচ্ছেন। সো এই সফটওয়্যার দিয়ে মার্কেটিং করে কিন্তু আপনার হিউজ একটা অপরচুনিটি এই adsterra থেকে নিতে পারেন। সো যারা চাচ্ছেন যে আসলে adsterra থেকে আসলে ভালো একটা ইনকাম করব, তারা আমাদের এই কোর্সটা দেখতে পারেন। সো কোর্স সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, সেইখান থেকে আমাদেরকে নক দিয়ে জানতে পারেন।
আবার প্লাস মনে করেন যে ভিডিও দেখতে হইব, কমেন্ট করতে হইব, ওইটাই মানে ওইটাতে অ্যাক্টিভ থাকতে হইব।
জি জি
আর আমি ভাইয়া মূলত হচ্ছে আপনার
জি জি সাউন্ডটা কমায় ভিডিও ভিডিওটা পোস্ট করে দেন।
এই যে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, ব্লগ পোস্ট লিঙ্ক, আমি সরাসরি এটাই দিই, এটাই ব্যবহার করি, কোনো শর্টনার ইউজ করি না, কারণ ওই সময় আমার দেখা যায় শর্টনার ইউজ করলে আপনার লিঙ্কটা ব্লক করে দেওয়া।
হ্যাঁ, আপনি প্রথমে যেটা করতেছেন একটা রিলস আপলোড করতেছেন, দেন হচ্ছে রিলসের কমেন্টে হচ্ছে সেই রিলেটেড একটা কমেন্ট দিয়ে দিচ্ছেন এবং সেখানে ব্লগার্স মানে ব্লগের যে সাইটটা আছে ব্লগ স্পটের সেই সাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছেন, সেখানে হচ্ছে adsterra লিঙ্ক, তাই তো?
জি ভাই, জি ভাই, আমি ওই ব্লগ মনিটাইজ করে নিছি, আমি ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি।
সেইখান থেকে হচ্ছে ট্রাফিকটা কনভার্ট হচ্ছে। মানে ওয়েবসাইট নিয়ে কাজ করতেছেন, ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেন না?
ডিরেক্ট লিঙ্ক আছে, প্লাস ডিরেক্ট লিঙ্কস ওই যে ওইগুলাতে সেট আপ করে রাখছি, মানে ওই সব
মানে অর্থাৎ আপনার ওয়েবসাইটে ট্রাফিকটা প্রথমে যাচ্ছে ওয়েবসাইটে, দেন হচ্ছে ওই ওয়েবসাইট থেকে আবার আপনার ওইখানে বাটন অ্যাড করা আছে, বাটন অ্যাড করা থেকে ওই বাটনের থ্রুতে হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্ক,
লিঙ্কের পর ডিরেক্ট, হ্যাঁ ওইখানে ওই বাটনে ডিরেক্ট লিঙ্ক অ্যাড করা আছে।
অর্থাৎ একটা ট্রাফিক দুইবার হচ্ছে আপনার দুইটা ভাবে, এটা হচ্ছে adsterra website থেকে আর আপনার ইয়া ওই ডিরেক্ট লিঙ্ক, রাইট?
জি ভাই, প্রথমটা হুম, কুপনটা ক্লিক করে বারবার কুপনটা রেডে।
আচ্ছা, আপনি একটা পোস্ট করে দেন, এই মুহূর্তে কি কোনো পোস্ট করার মতো ইয়ে আছে?
নাই, তবে আপনি বললে করবো, প্রবলেম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি একটা মানে একটা পোস্ট করে দেন, একটা আপনারও একটু কাজ হয়ে যাক, আমাদেরও দর্শকদের দেখানো হয়ে যাক।
ওকে ভাই। এই যে ভাইয়া এখান থেকে যে রিলসে রিলসে ক্লিক করে এখান থেকে মনে করেন যে এই একটা ভিডিও নিলাম, তারপরে এখানে একটা টাইটেল দিয়ে দিব আর কি। ওকে ভাইয়া, তারপর কিছু ট্যাগ ট্যাগ ব্যবহার করতে হবে। এই যে এখান থেকে কিছু ট্যাগ নিয়ে নিলাম, এই এখানে আমি আর কি কপি করে মানে নোট করে রাখি।
মানে সুন্দর করে গুছায় রাখ।
জি ভাইয়া, তারপর এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে ওই যে সেমরে ক্লিক করে এখানে যে এবি টেস্টে আপনার একটা কভার দিয়ে দিব, যেটা আর কি একটু আকর্ষিত হয় মানুষের জন্য, ক্লিক দিয়ে ওই রকম ভাবে একটা।
হ্যাঁ,
এই ধরনের এটাই রাখলাম আমি। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে সেভ করে দিলাম। তারপর ভাই যে এখান থেকে শেয়ার নাও, আমার কিন্তু কাজ শেষ ভাই, এতটুকুই।
রিলসটা আপলোড হয়, তারপর হচ্ছে আপনি জাস্ট কমেন্ট সেটের লিঙ্কটা এনে এটা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, অনেকেই বলে যে হচ্ছে আপনার কমেন্ট হয় না কিংবা কমেন্টের লিঙ্ক রিমুভ হয়ে কাজ করতে পারে না।
জি ভাই, জি ভাই, প্রবলেমটা হয় এটা আপনার অনেক দেখা যায় কি ভাই, আপনার ওই শর্টনার ইউজ করলে এটা এটা আর কি বেশি হয়, রিমুভ করে দেয়। আবার দেখা যায় মনে করেন যে ব্লগ পোস্ট যখন খোলার ব্লগ পোস্টটা যখন খুলে, ঠিক আছে ভাই, ওইখানে ওইটার ভিতরে অনেক পার্থক্য আছে ভাই, অনেকগুলা আছে সাইট ওইগুলা রিমুভ করে দেয়, আবার কিছু কিছু সাইট আছে মনে করেন যে ওইগুলা রিমুভ করে না।
হ্যাঁ,
যেমন আমারই কিছু সাইট ছিল, সবগুলাই মনে করেন যে এখানে দেওয়া যেত না, অনেকগুলা রিমুভ করে দিত, অনেকগুলো আবার টিক টিকতো, টিকে যেত।
আমরা যে ব্লগের ইয়া ডোমেইনটা সিলেক্ট করি সেই নামের উপর কিন্তু অনেক সময় ইয়া কিংবা হচ্ছে ব্লগ স্পট হয়, অ্যাডাল্ট টাইপের কোনো নাম হইলে কিংবা হচ্ছে
হ্যাঁ জি ভাই, জি ভাই। উম, যেমন ফেসবুক ভাই, ফেসবুক কিন্তু কোনো মনিটাইজ সাইট তারা লিঙ্ক মানে শেয়ার করতে দেয় না, মনিটাইজ করা সাইট মানে একদম কম লিঙ্ক মানে তারা ই করে।
হুম। সো আপনারা এই যেই সব সাইট কিংবা যেই সব লিঙ্কগুলো রিমুভ হয়ে যাচ্ছে, সো সেই সব লিঙ্কগুলো একটু ডিফারেন্ট ওয়েতে মার্কেটিং করতে পারেন।
জি ভাই, আবার মনে করেন যে এক লিঙ্ক যদি বারবার বারবার যদি কমেন্ট করে দেয় তাহলে তো ভাই রিমুভ করবে। আবার এই জন্য এই লিঙ্কের জন্য ভাই পেজে ইস্যু আসতে পারে, ইস্যু আসে। এই ভাই ভিডিওটা আপলোড হয়ে গেছে।
এখন হচ্ছে এটা এটা মিউট করে দেন, এই যে ভলিউমটা মিউট করে দেন।
হ্যাঁ ভাই, এখন কি কমেন্ট করবো?
এবার হচ্ছে এখন হচ্ছে আপনি পরে মনে করেন রিয়েলটা আপলোড করার পরে কি করেন ভাই, কিন্তু সবকিছু সাজায় রাখছে, জাস্ট ধূপধাপ করতেছে।
কমেন্ট করবো ভাই।
সো আপনারা এভাবে ধূপধাপ করতে জাস্ট সাজায় রাখতে হবে।
জি ভাই, একদম আমার কাজ ভাই একদম সিম্পল, আমি সব গুছাই রাখছি তো আমার বেশিক্ষণ লাগে না, আমি একবারে পার্ট টাইম কাজগুলো করি। এই হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাই, এখানে কমেন্টে আসে যে এটা পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটা পিকচার দিয়ে দিব আর কি, একটু আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, ওকে,
এই যে ধরেন এটা দিয়ে দিলাম, এই দেখেন সাথে সাথে পোস্ট হয়ে যাবে, কোনো রিমুভ করবে না। আমার লিঙ্ক ভাই রিমুভ একদমই রিমুভ হয় না, লিঙ্কের কোনো প্রবলেম না ভাই, আমার লিঙ্ক রিমুভ করে না। যতগুলো পেজে কাজ করছি ভাই লিঙ্ক রিমুভ হয় নাই।
আচ্ছা, এই ভিডিওগুলো কখন পোস্ট করবে এরকম কোনো টাইম আছে?
জি জি ভাই, অ্যাক্টিভ থাকতে হবে। আর মনে করেন যে ভিডিওর রিচ দেখে অন্যগুলা রিচ দেখে তারপর আপনার মানে আর একটা মনে করেন যে ওইরকম ভাইরাল টাইপের একটা ভিডিও আপলোড, সাথে সাথে একটা আপলোড দিতে হবে। মানে একটা ভিডিও যদি রিচ পায়, মানে ভালো ভিউ আসতেছে, তারপর ওইটা ওইটা দেখে তারপর আর একটা ভাইরাল ভিডিও এনে ওইখানে আপলোড দিতে হবে, তাহলে ওইটা আরো বেশি রিচ পাবে আর কি। একটা ভিডিও আপনার রিচ হয়ে গেলে একটা ভিডিও ভাইরালের দিকে যাওয়ার সাথে সাথে মনে করেন যে অন্যগুলা সাথে চলে যায়। আর যদি মনে করেন যে একবারে ড্যামেজ হয়ে থাকে তাহলে সব যত ভাইরাল ভিডিও থাক না ভাই, এটা একবারে ড্যামেজ হয়ে থাকবে, কোনো ভিউ পাবে না।
ড্যামেজ হয়ে থাকবে।
আমি এই রিলস নিয়ে কাজ করতে ভাই। আর আপনার ওই ভিডিও গুলা যেগুলো ভাইরাল হয়েছে ওই যে দেখেন না, এই পেজ থেকে কিন্তু আমি কিন্তু ভাই যত ডলার আমি কিন্তু ধাপে ধাপে আর্নিং করি, ধাপে ধাপে, মানে আমার একটা পেজ হলেই হয়, একটা পেজের আর্নিং আমি এক মাসে মানে উঠাই ফেলি, বুঝতে পারছেন? এক পেজে কাজ করলে মনে করেন যে মানে অনেক ডলার কামানো যায় এক পেজ দিয়ে।
মানে রিচটা যদি বাড়তি থাকে কিংবা পেজটা যদি ইয়া থাকে, গ্রো থাকে, দেন একটা পেজ দিয়ে হয়।
হ্যাঁ, ওই যে আগে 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 একটা পেজ দেখালাম না আপনাকে, ওই অ্যাকাউন্টে তেত্রিশ কে হয়েছিল যে ফলোয়ার, দুই দিনে ভাই, দুই দিনে দশ দিন টোটাল কাজ করছি ভাই, দুই দিনে একবার এমন রিচ পাইছে আর এরকম ভাইরাল হয়েছে ভাই, দুই দিনে তেত্রিশ কে ফলোয়ার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমার মনে হয় কি ভাই ওইখানে মানে ভাইরাল হওয়ার মানে অনুযায়ী ইমপ্রেশন আসছে না ভাই, তাও দুইশো সত্তর না পঞ্চাশ জানি হয়েছে ডলার Adsterra, মানে আমার পাঁচ।
সো যারা হচ্ছে আপনার এই ফেসবুক নিয়ে কাজ করতে চান কিংবা যারা হচ্ছে ফেসবুক নিয়ে কাজ করতেছেন অলরেডি, তারা তো আসলে কাজ করতেছেনই। আর যারা কাজ করতে পারতেছেন না, আশা করি আজকে ভাই যেসব ট্রিক্সগুলো সে শেয়ার করলো, ট্রিক্সগুলো আপনাদের কাজে দিবে। ফেসবুক থেকে যারা Adsterra মাধ্যমে ইনকাম করতেন তারা ইনকাম করতে পারবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সো আমরা প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে আর্নিং রিলেটেড ইউটিউব ভিডিও দিয়ে থাকি। সো সো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।